আর ট্রাম্প কি বললেন? আমি ভারতকে পাকিস্তানকে বললাম ট্রেড, ট্রেড, আমি ট্রেড দেবো, যদি যুদ্ধ বন্ধ করো তাহলে বাণিজ্য বাড়াবো, আর যদি যুদ্ধ বন্ধ না করো তাহলে বাণিজ্য বন্ধ করে দেবো। তাহলে যারা এখন এমন লড়কে লেগে পাকিস্তান করছিল, প্রায় ইসলামাবাদ, করাচি সব দখল করে নিয়েছিল। আবার পাকিস্তানের মিডিয়া দেখবেন একই রকম যুদ্ধবাজ পাকিস্তানিরাও, ওখানকার সেনা আর ওখানকার আইএসআই আর তার মদতপুষ্ট মিডিয়া চ্যানেলগুলো পাকিস্তানের, তারা প্রায় আমাদের দিল্লি দখল করে নিয়েছিল। মিরর ইমেজ। তাহলে আমি যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে হই, যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে, যে কোনো ম্যানিফেস্টেশন হবে সন্ত্রাস, কারণ সেটা মানবতার বিরুদ্ধে, কুৎসিত, বিভৎসা, তার বিরুদ্ধে হতে হবে। আর যারা এখানে আমাদের মুখ্যমন্ত্রী বলে দিলেন ওয়ার অন টেরর, এটা ওয়ার অন টেরর ছিল। টেররিস্ট হচ্ছিল ওই জম্মুর সীমানায়, পাঞ্চ রজৌরির সীমানায়, উধমপুরের সীমানায়, পাঠানকোটের সীমানায় সাধারণ গ্রামবাসীরা। পাকিস্তানের সেল আক্রমণ করেছে, গোলাগুলি চালিয়েছে, আর আমাদের নিরীহ গ্রামবাসী মারা গিয়েছে। তার মধ্যে আমাদের আধা সেনা মারা গিয়েছে, সেনাকর্মী মারা গিয়েছে, সুরক্ষাকর্মী মারা গিয়েছে। তাহলে এই মোদি, বিজেপি, আরএসএস আমাদের দেশের রাজনীতির সূত্রপাত থেকে বলে আসছে ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তা। তাহলে আমরা সরকারকে প্রশ্ন করব না জাতীয় নিরাপত্তা কেন বিঘ্নিত হচ্ছে? আমরা তো চাই দেশের সুরক্ষা, আর দেশের সুরক্ষা মানে দেশের মানুষের সুরক্ষা। সরকারের কোনো বাহাদুরি নেই। আমাদের সেনাবাহিনী, আমাদের আধা সেনা যারা তাদের ভূমিকা পালন করেছেন, গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন, সরকারকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হয়েছে। তাহলে সরকার ওই প্রিসিশন নিয়ে মেজার, যাতে আমরা ওখানকার সেনা, ওদের ঘাঁটি যেটা আছে সন্ত্রাসবাদীদের, তাতে আক্রমণ করব, এই সিদ্ধান্ত সরকার নিয়েছে। কিন্তু সরকার সিদ্ধান্ত নেওয়ার আগে ভুলে যাবেন না, এদেশের সব দল মিলে বলেছে সন্ত্রাসবাদী হামলা, পহেলগাঁওয়ের হামলায় যারা আসামি, যারা সন্ত্রাসবাদী, তাদেরকে ধরতে হবে, তাদেরকে বিচারে আনতে হবে। এই প্রশ্ন থাকবে না, সব সময় থাকবে। আমরা কখনোই চাইনি দাঙ্গার সুযোগে, সন্ত্রাসের সুযোগে, যুদ্ধের সুযোগে নিরীহ সাধারণ মানুষ তার জীবন সংশয় হোক। কারণ মারা রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তাহলে আমরা যারা সাধারণ মানুষকে নিয়ে কারবার, খেটে খাওয়া মানুষের, যারা আম্বানি শেয়ার দেখছি না, তাদেরকে আমাদের শান্তির কথা বলতে হয়। আর এখন দাঁড়িয়ে আমাদের দেশের বিদেশ নীতি সংকটে পড়েছে। কংগ্রেসের সরকার হোক, বিজেপির সরকার হোক, বাজপেয়ী সরকার হোক, ইন্দিরা সরকার হোক, তখন থেকে আমরা বলে আসছি ভারত এবং পাকিস্তানের মধ্যেকার বিষয় দ্বিপাক্ষিক বিষয়। এজন্য সিমলা চুক্তি এটাই ভিত্তি। সিমলা চুক্তি হিমাচল প্রদেশের সিমলায় হয়েছিল, তৃতীয় কোনো দেশে হয়নি।
আজকে দাঁড়িয়ে পাকিস্তান সব সময় চাইছিল সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসবো। পাকিস্তান সব সময় চাইছিল কাশ্মীর সমস্যাটা যাতে আন্তর্জাতিক সমস্যা হিসেবে গণ্য হয়। পাকিস্তান সব সময় চাইছিল যাতে তার মুরব্বী আমেরিকাকে এখানে ডেকে আনা হয়। আমরা প্রথম থেকে বলেছি কোনো থার্ড আম্পায়ার দরকার নেই। কিন্তু মোদী সরকার 2014 থেকে এসছে, কি বলেছে? আমরা পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনা করব না। তাহলে এখন ডিপিএমও লেভেলে তো আলোচনা হলো, তাহলে Director General DGMO, Director General of Military Operations, দুই দেশের তো তারা আলোচনা করলেন। তাহলে দুই বিদেশ সচিব আলোচনা করতে পারেন, তাহলে দুই বিদেশ মন্ত্রী আলোচনা করতে পারেন, দুই রাষ্ট্রপ্রধান আলোচনা করতে পারেন। তার জন্য কেন কোনো তৃতীয় মুরব্বীর দরকার হবে? কারণ এটা একটা সুদূর প্রসারী ব্যাপার। আমরা চাই আমাদের এখানে শান্তি থাক, আমরা চাই উপমহাদেশে শান্তি থাক, আমরা চাই আমাদের উপমহাদেশে সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ যাতে বন্ধ হয়। আমরা পশ্চিম এশিয়া থেকে অভিজ্ঞতা থেকে বুঝেছি, সন্ত্রাসবাদকে ব্যবহার করে সাম্রাজ্যবাদ, আমরা আফগানিস্তানের ইতিহাস জানি, এই সন্ত্রাসবাদের মূল কোথায়। আর সেখান থেকে দাঁড়িয়ে তারা এই দক্ষিণ এশিয়াকেও তারা ওই পশ্চিম এশিয়ার মতো ওয়ার থিয়েটার করতে চায়। আমরা পশ্চিম এশিয়ার মতো আমাদের দক্ষিণ এশিয়াকে এই থিয়েটারে পরিণত করতে দেব না, এই শপথ আমাদের নিতে হবে। আর সেজন্যই দাঁড়িয়ে তার জন্য সাধারণ মানুষকে, খেটে খাওয়া মানুষকে, দলমত নির্বিশেষে সবাইকে এক কাট্টা করতে হবে। আমি গর্বিত, আজকে 10টি বামপন্থী দল একযোগে আমরা এখানে মিছিল করেছি। কালকে কিছু মানুষ মিছিল করতে গিয়েছিলেন, তার উপর আক্রমণ করেছে ঘৃণ্য। কলকাতার বুকে কখনো ভাবা যায় পশ্চিমবঙ্গের বুকে, এই এখান থেকে কয়েক মিটার দূরে, তাহলে অধিকার থাকবে না? অথচ এই যুদ্ধের, এই দাঙ্গার সুযোগ নিয়ে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে প্রতিদিন আক্রান্ত হচ্ছে, উড়িষ্যায় হচ্ছে, অন্যত্র হচ্ছে, মুম্বাইতে হচ্ছে। তার বিরুদ্ধে আমরা কথা বলবো না। আমরা চাই দেশের সরকার আমাদের যারা ইন্টারনাল মাইগ্রেন্ট, এই দেশের, এই রাজ্যের মানুষ, অন্য রাজ্যের মানুষ যে এখানে গিয়েছে, তাদেরও নিরাপত্তার দায় এবং দায়িত্ব সংবিধান অনুযায়ী তাদের উপরে পড়ে এবং সেটা দায়িত্ব পালন করবেন। কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে একবার শেষ করছি। ইনকলাব।